আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা একটি fiverr gig image SEO করব। তো একটি fiverr gig image SEO করার জন্য আমাদেরকে প্রথমে একটি সফটওয়্যার ওপেন করতে হবে, সেটি হলো ফটোশপ সফটওয়্যার। তো ফটোশপটি ওপেন করার পর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা যে ইমেজটি এসইও করব সেটাকে সিলেক্ট করব। তো আমি যে fiverr গিগ ইমেজটি SEO করব সেহেতু আমি fiverr গিগ ইমেজটি সিলেক্ট করলাম, তারপর ওপেনে ক্লিক করব। এখন আমরা এই যে উপরে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর এখানে ফাইল ইন ইনফো নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। তো এখানে আমাদের গিগটি এসইও ইমেজ SEO করার জন্য আমাদেরকে সর্বপ্রথম দেওয়া আছে ডকুমেন্ট টাইটেল। তো আমরা এই ডকুমেন্ট টাইটেলে এখানে আমরা দেব এই fiverr গিগ টাইটেল। Fiverr গিগে আমরা যে টাইটেলটা দিতাম সেই টাইটেলটি আমরা এই ডকুমেন্ট টাইটেলে দেব। তো এগুলো আমি আগে থেকেই সংগ্রহ করে রাখছি, যেহেতু ভিডিওটি শর্ট হয় এবং তাড়াতাড়ি আপনাদেরকে দেখাতে পারি। তো তারপর দেওয়া আছে অথর টাইটেল। তো অথর টাইটেল আমরা দেব fiverr প্রোফাইলের যে নাম সেই নামটি আমরা দিব। তো আমার fiverr প্রোফাইলের নাম হচ্ছে এমডি শুভ মিয়া। তো আমি এখানে এমডি শুভ মিয়া দেব, M D S H U V O Shuvo M I A H M D Shuvo Mia. আবার এই অথর টাইটেলে আমরা দেব ডকুমেন্ট টাইটেল যা দিছি এটা আমরা কপি করে অথর টাইটেলে দেব। তো কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন আছে ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনে দেব আমরা fiverr ইমে গিগ গিগের জন্য যে আমরা ডিসক্রিপশনটা রেডি করে রাখছি সেই গিগটা সেই ডিসক্রিপশনটা আমরা এখান থেকে কপি করে দেব। তো আমি সম্পূর্ণটা কপি করলাম। তো এই যে সম্পূর্ণটা কপি করার পর ফটোশপে আসলাম, তারপর আমরা এই ডিসক্রিপশনে এটা পেস্ট করে দেব। তো পেস্ট করার পর আমরা এই যে র্যাঙ্কিং সব পাঁচটা অন করে দেব বা পাঁচটা দিয়ে দেব। আবার আছে এই ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনটা হলো আমরা fiverr প্রোফাইলে যে ডিসক্রিপশনটা দেই সেই ডিসক্রিপশনটা আমরা দেব। তো ওটাও আমি কপি করে রেখে দিছি। তো এই জায়গায় থেকে আমি কপি করে আমি ফটোশপে আসব, এই ডিসক্রিপশনে আমরা ওইটা পেস্ট করে দেব। এখন আসছে কিওয়ার্ড। এই কিওয়ার্ড আমি আগে রিসার্চ করে রেখেছি, তো এই কিওয়ার্ড আপনারা রিসার্চ করবেন। এই চ্যানেলে আমি এই কিওয়ার্ড রিসার্চ নিয়ে একটা ভিডিও দেব, তো আমরা সেই ভিডিও দেখে আপনারা এটা রিসার্চ করবেন। তো আমি আগে থেকেই কিওয়ার্ডগুলো রিসার্চ করে রেখেছি। তো আমি যেহেতু fiverr আমি যেহেতু fiverr এ লিড জেনারেশন নিয়ে কাজ করি, সেহেতু আমার কিওয়ার্ডগুলো হলো লিড জেনারেশন নিয়ে। তো আমার এই কিওয়ার্ডগুলো এখানে পেস্ট করে দিলাম। তো আপনারাও কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে কপিরাইট স্ট্যাটাস। তো এই কপিরাইট স্ট্যাটাসটা হলো আপনার গিগ ইমেজ যাতে কেউ কপি করে ব্যবহার করতে না পারে, আপনার এই গিগের সম্পূর্ণ ডিসক্রিপশন যাতে কেউ কপি করে নিয়ে ব্যবহার করতে না পারে। তারা যদি কপিরাইট তারা যদি কপি করে ব্যবহার করতে চায় তাহলে আপনার কাছে নোটিফিকেশন আসবে, তারা ওটা ইউজ করতে পারবেন না। তো কপিরাইট স্ট্যাটাস এখানে আমরা এই দ্বিতীয়টা সিলেক্ট করব। তারপর হচ্ছে কপিরাইট নোটিশ। তো আমরা এখানে কিছু একটা লিখে দেব। তো আমি লিখে দিলাম don't use image. তো don't use image লিখে দেওয়ার পর এটা থাকবে। তারপর আমরা এই কপিরাইট ইনফো ইউআরএল, এই কপিরাইট ইনফো ইউআরএলটি হচ্ছে আমাদের fiverr প্রোফাইলের যে ইউআরএল সেটা এখানে পেস্ট করে দেওয়া হবে। তো সেটাও আমি আগে থেকেই কপি করে রেখেছি। তো এটা হলো আমার fiverr প্রোফাইল প্রোফাইলের ইমেজ। তো সেটা হলো আমাদের fiverr প্রোফাইল লিঙ্ক, সেটা আমি এখানে পেস্ট করে দেব। তো সব ওকে হয়েছে। Document title, author, author title, description, ranking, description write writer, keyword, copyright status, copyright notice, copyright info U R L. তো এখানে মোটামুটি কাজ শেষ হয়েছে। এখন আমরা ওকেতে ক্লিক করব। তো এখন এই ইমেজটি আমরা সেভ করব। তো ইমেজটি সেভ করার জন্য আমাদেরকে আবার ফাইল আসতে হবে, তারপর সেভ এসে আসতে হবে। তো fiverr ইমেজ এটার নাম দিব আমরা Fiverr গিগ টাইটেলে যে নামটা দিয়েছি আমরা সেই নামটা দিব। তো সেই নামটা আমরা এখান থেকে আবার কপি করে নিলাম, কপি করে আবার ফটোশপে আসলাম। তো আমরা নামটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। এখন সেভে ক্লিক করলাম, ওকে দিলাম। তো এখন এটি আমরা চেক করব যে কতটুকু এসইও হয়েছে। তো সেটা দেখার জন্য আমরা ফাইলে আসব। ফাইলে আসার পর রিফ্রেশ দিব। তারপর এই যে প্রথমটা দেখেন হয়েছে, এই যে আমাদের ইমেজ। তো সেটা দেখার জন্য আমরা এখানে মাউস রেখে মাউসের ডান পাশে ক্লিক করে এই যে নিচে দেওয়া আছে প্রপার্টিস, এখানে ক্লিক করব। তারপর ডিটেলসে ক্লিক করব। তো ডিটেলে ক্লিক করার পর এই যে আমাদের এখানে দেখাচ্ছে যে টাইটেল, র্যাঙ্কিং, ট্যাগ সব কিছু এখানে দেওয়া আছে। তো আমরা যা যা ইনফরমেশন দিলাম সব এখানে দেওয়া আছে। তো এভাবে আমরা Fiverr gig image SEO করতে পারি।